উচ্চমাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের জন্য আজকের ভিডিওটা একটা ব্রহ্মাস্ত্র। উচ্চমাধ্যমিক বাংলা পরীক্ষাতে যতগুলি জীবনীমূলক রচনা এবছর আসার সম্ভাবনা রয়েছে, আমি যেগুলোকে লাস্ট মিনিট সাজেশনে বলেছি এবং তোমরাও কমেন্টে জানিয়েছো, সবগুলো জীবনীকে একটা ভিডিওর মধ্যে আজকে আমরা আলোচনা করতে চলেছি। সবচেয়ে মজার বিষয় হলো আজকের এই ভিডিওতে এক একটা জীবনীমূলক রচনার ভূমিকা বা সূচনা তুমি কেমনভাবে লিখবে, কেমনভাবে লিখলে পরীক্ষকের হৃদয়কে তুমি জয় করে নিতে পারবে, তারই এক একটা নমুনা উত্তর তোমাদের সামনে তুলে ধরা হবে। সম্পূর্ণ রচনাটা আমি লিখে এই কারণেই দিচ্ছি না, আমি চাই তোমাদের প্রত্যেকের লেখা স্বতন্ত্র হোক। একই লেখা যদি সব খাতাতে থাকে, পরীক্ষকের কোনো একটা জায়গায় মনে হতে পারে যে একে কি 10-এ 10 দেব, কারণ আমরা Samrat Exclusive, আমাদের লক্ষ্য বাংলায় 10-এ 9 নয়, 10-এ 10, 100-তে 90 নয়, 100-তে 100 পাওয়া। সেই লক্ষ্যেই আজকের এই ভিডিও। তোমরা যারা আমাদের Samrat Exclusive সাজেশন বই সংগ্রহ করেছো, সেখানেও দুটি অতি গুরুত্বপূর্ণ জীবনীমূলক রচনা আমি সম্পূর্ণ লিখে দিয়েছি। সেই রচনা দুটিরও ভূমিকা অংশ আজকের এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তবে বইয়ের লেখা উত্তর নয়, সম্পূর্ণ আলাদাভাবে। কেন এমনভাবে দিলাম? যাতে একাধিক ধরনের রচনা পড়ে তোমাদের ধারণাটা সমৃদ্ধ হয়। আজকের এই রচনাগুলি লিখবার ক্ষেত্রে আমি যেমন নিজে লিখেছি, তেমনি বাংলার দুষ্প্রাপ্য কিছু প্রবন্ধ রচনার বইয়ের সাহায্য নিয়েছি। বিভিন্ন পত্র পত্রিকাতে যত খবর বেরোয়, বিভিন্ন মনীষীদের নিয়ে আলোচনামূলক প্রবন্ধ বেরোয়, সেগুলির সাহায্য নিয়েছি। কিছু ক্ষেত্রে ইন্টারনেটের সাহায্য নিয়েছি। সবকিছু মিলিয়ে একটা দুর্দান্ত প্যাকেজ আজকের এই ভিডিওতে রয়েছে। তুমি আবদার করতেই পারো পিডিএফ করে আপনি লেখাটা দিয়ে দিন। আসলে আমার উদ্দেশ্য তোমাকে দিয়ে একবার লিখিয়ে নেওয়া। এজন্য আমি অনুরোধ করব খাতা কলম নিয়ে আজকের ভিডিওটা দেখতে বসো। প্রত্যেকটা জীবনী রচনার ভূমিকাকে আমি ছোট্ট ছোট্ট পয়েন্টে লিখেছি। ভিডিও দেখে দেখে বা ভিডিও থামিয়ে থামিয়ে খাতায় লিখে নাও। একান্ত অসুবিধে হলে স্ক্রিনশট করে নিতে পারো, কিন্তু আমার অনুরোধ অবশ্যই খাতায় লেখো। আমি যেভাবে লিখে দিলাম হুবহু এটাই লিখতে হবে এমন নয়, এর সঙ্গে নিজের ভাবনা মেশাও, অন্য কোনো বইতে একই রচনা পেলে সেখান থেকে কিছু তথ্য লাইন নাও, তারপর নিজে রচনাটা লিখবার চেষ্টা করো। আমি জানি আজকের এই ভিডিও তোমাকে বিরাট উপকৃত করবে। এজন্য সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটা কেটে কেটে দেখো না, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে ভুলো না। আর ভুলো না বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে দিতে। ভিডিও শুরুতে একটা সুখবর দিই, খুব তাড়াতাড়ি আমি তোমাদের মক টেস্ট নিতে চলেছি। অনলাইনে পরীক্ষা হবে, আমি খাতা দেখব প্রত্যেকের, লাইভে বলে দেব কার খাতায় কোথায় ভুল, কেমনভাবে কি সংশোধন করতে হবে। খুব তাড়াতাড়ি এ বিষয় নিয়ে কিন্তু ভিডিও আসছে। এই যে তোমরা পরীক্ষা দেবে আর আমি তোমাদের খাতা দেখে দেব, এটা কিন্তু সম্পূর্ণটাই বিনামূল্যে। ভুল বললাম, তোমরা তোমাদের মূল্যবান সময় ব্যয় করে এই সুবিধাটা নিতে পারো। আমি কিন্তু অপেক্ষায় থাকবো তোমার উত্তরে। প্রথমেই আমরা দেখে নেব বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জীবনী রচনার ভূমিকা অংশটুকু। তোমরা ভূমিকা বা সূচনা এটা না লিখে অবতরণিকা এটাও লিখতে পারো। এবার আমরা শুরু করেছি কবির বিদ্রোহী কবিতার কয়েকটি লাইনকে কোটেশন হিসেবে ব্যবহার করে। অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। ডট ডট মানে কটা লাইন বাদ দিয়ে আমরা লিখছি। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা, চির উন্নত শির। এটা কোটেশন হিসেবে তোমরা লিখলে, তারপর একটা ছোট্ট ড্যাশ দিয়ে এভাবে লেখো। যে কবির কাব্যে ধ্বনিত হয়েছিল চির যৌবনের জয়ধ্বনি, যার কাব্যবীণায় বেজে উঠেছিল অগ্নিবীণার সুর, যার অগ্নিখরা চোখে ছিল বিদ্রোহের অশনি সংকেত, যিনি চিরাচরিত বাংলার কাব্যাঙ্গনে বয়ে এনেছিলেন দুর্বার কালবৈশাখীর ঝড়, বাংলার সাহিত্যাকাশে ধূমকেতুর মতো যার আবির্ভাবে আপামর বাঙালি বিস্ময়ে বিমূঢ়, তিনি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তার কবিতা ছিল পরাধীনতার শৃঙ্খল মোচনের সঞ্জীবনী মন্ত্র, সাধক প্রেমিক দার্শনিকদের আত্ম উপলব্ধি। তার সঙ্গীত ছিল মহাবেদনার মহাবিলাপ। এভাবেই একদম সাহিত্য দিয়ে তোমরা শুরুটা করতে পারো। আমার বিশ্বাস তোমরা যদি এভাবে সূচনাটা লিখতে পারো, স্যারের হৃদয় তুমি জয় করতে পারবেই। এবার শতবর্ষের আলোকে সমরেশ বসু, এটাকে তোমরা এভাবে লেখো। অবতরণিকার বদলে তুমি লিখতে পারো প্রাককথন বা ভূমিকাও লিখতে পারো। সমরেশ বসু বাংলা সাহিত্যের প্রতিভাবান গল্পকার ও ঔপন্যাসিকদের মধ্যে অন্যতম কথা সাহিত্যিক। তার গদ্য সম্ভার বাংলা সাহিত্যকে পুষ্ট করেছে। ব্যক্তিগত জীবনে অস্তিত্ব রক্ষার তাগিদে তাকে বহু বিচিত্র পেশায় যুক্ত হতে হয়েছে। ফেরিওয়ালা, ডিম বিক্রেতা থেকে শুরু করে জুট মিল কর্মী পর্যন্ত। সেই বিচিত্র জীবনের অভিজ্ঞতা তার সাহিত্যকে সুসমৃদ্ধ করেছে। নিছক সংখ্যাধিক্যেই তার উপন্যাস তালিকা হয়তো বিস্ময় যোগাতে পারে, কিন্তু কেবল সংখ্যার প্রাচুর্যে নয়, অভিজ্ঞতার ব্যাপকতায়, সৃষ্টি ক্ষমতার নৈপুণ্যে, আধুনিক বাংলা উপন্যাসে তিনি অন্যতম জনপ্রিয় তথা বিতর্কিত লেখক। এখানে একটা বিষয় বলি, তার একাধিক উপন্যাস নিয়ে বিতর্কের ঝড় উঠেছিল। এই রচনাটি যদি তোমাদের পরীক্ষাতে আসে, প্রশ্নপত্রে যে সূত্র দেওয়া থাকবে সেখানে যদি তার লেখার বিতর্কিত অংশ নিয়ে কোনো মন্তব্য না থাকে তাহলে তোমরা লিখবে না। তাহলে তোমরা এভাবে লিখবে, সৃষ্টি ক্ষমতার নৈপুণ্যে আধুনিক বাংলা উপন্যাসে তিনি অন্যতম জনপ্রিয় লেখক, অর্থাৎ তথা বিতর্কিত এই কথাটা কেটে দেবে। এবার জীবনানন্দ দাশ, মিশর, ব্যাবিলন কিংবা বিম্বিসার অশোকের ধূসর জগতের মধ্যে দিয়ে যিনি হাজার বছর পথ হেঁটেছেন, শহরের প্রাণঘাতী ট্রাম লাইনে তার পথ হাঁটা থেমেছিল, কিন্তু আবহমানের শব্দস্রোত থামেনি। পাখি সব ঘরে আসে, সব নদী। হয়তো সেই আবহমানের খোঁজে বেরিয়েই তিনি আর ফেরেননি। স্বপ্নহীন যুগের নিঃসঙ্গ স্বপ্নীল কবি জীবনানন্দ দাশ। এভাবে তোমরা সূচনা লিখতে পারো। এবার নীরেন্দ্রনাথ চক্রবর্তী কবি, তার সম্পর্কে তোমরা এইভাবে প্রথমে একটা কোটেশন লেখো। কোনো কোনো ঘটনায় ক্রুদ্ধ না হলে আমি লিখতেই পারি না, এই কথাটা কোটেশনের মধ্যে রেখে লেখো, এমন সহজ স্বীকারোক্তি কিংবা আর না মানুষ আর না, এই আর না মানুষ আর নাকে কোটেশনের মধ্যে কথনের পরেও সাবলীল, ওটা আসলে অভিমানের কথা, মানুষকে বড় ভালোবাসি। অর্থাৎ তার তিনটে কোটেশনকে আমি প্রথমে এক জায়গাতে রেখেছি। তিনি প্রথমে বলেছেন কোনো ঘটনায় না রাগলে আমি লিখতে পারি না, পরে আবার তিনি বলেছেন আর না মানুষ আর না, তারপর তিনি আবার বলেছেন ওটা অভিমানের কথা, আমি মানুষকে ভালোবাসি। কোটেশনগুলো দিয়ে একটা ছোট্ট ড্যাশ দিয়ে লেখো, এগুলি কেবলই কথার কথা নয়, এটাই 40-এর দশকের বাংলা কবিতার অন্যতম প্রতিনিধি স্থানীয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্তরের কথা। মানুষের প্রতি এই ভালোবাসা আর সমাজের প্রতি দায়বদ্ধতাই তাকে পৌঁছে দিয়েছে মানুষের কাছে। এজন্যই তিনি ঝঞ্ঝা সময়ের ঘূর্ণাবর্ত থেকে কখনো পালিয়ে যাননি, বরং কাব্য মানসে আত্মসমীক্ষা ও আত্মজিজ্ঞাসার রস সিঞ্চনে গড়ে তুলেছিলেন আপন সাহিত্য সম্ভার। এভাবে তোমরা সূচনা লিখতে পারো। কেমন লাগছে এই নতুন আঙ্গিকের সূচনাগুলো, বা এই যে আমি শুরুটা তোমাদের ধরিয়ে দিলাম, বিভিন্ন জায়গা থেকে কিছু লেখা সংকলন করে পরিমার্জনা করে তোমাদের সামনে তুলে ধরছি, কেমন লাগছে আমাকে কমেন্টে লিখে জানিও। ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করতে তো একেবারেই ভুলো না। দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত, আমাদের সাজেশন বইয়ের সম্পূর্ণ রচনা আমি লিখে দিয়েছি, কিন্তু তোমাদের ভাবনার প্রসার যাতে ঘটে তার জন্য নতুন আঙ্গিকে আর একভাবে এখানে লিখলাম। 19 শতকে বাংলা কাব্যে যে নবজাগৃতির ঢেউ আছড়ে পড়েছিল তার অন্যতম ভগীরথ ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। মধুকবির জীবনকে যদি একটি বাক্যে ব্যাখ্যা করা যায়, তবে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই তার কবিতার একটি পংক্তিকে বেছে নিতে হবে। আশার ছলনে ভুলি কি ফল লোভিনু হায়। কবির এই আত্মবিলাপের মধ্যে দিয়েই ফুটে ওঠে তিনি কি স্বপ্ন দেখেছিলেন এবং কি যন্ত্রণাময় পরিণতির দিকে ভাগ্যদেবতা তাকে ঠেলে দিয়েছিল। তার প্রতিভা এবং সাহিত্য সৃষ্টির আঙ্গিক সত্যিই অভিনব। সে যেন আকাশচুম্বী এক দুরন্ত প্রতিভার আত্মদহন। সেই দহনে বাংলা সাহিত্য আলোকোজ্জ্বল হলো, সমৃদ্ধ হলো বটে, কিন্তু তিনি নিজে দুঃখের দহনে ছাই হয়ে গেলেন। তার প্রার্থনা ছিল, অমর করিয়া বর দেহদাসে সুবরদে। তার সৃষ্টি তাকে অমর করে রেখেছে। আজও এই দেশে মধুময় তমরস কি বসন্ত কি শারদে। এইভাবে সূচনাটা তোমরা লিখতে পারো। কেমন লাগলো আমাকে অবশ্যই লিখে জানিও। এবার যুগনায়ক স্বামী বিবেকানন্দ কিভাবে লিখবে? বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে জগতময়, বাঙালির ছেলে ব্যাঘ্রে বিষবে ঘটাবে সমন্বয়। ক্লাস 9-এ তোমরা আমরা কবিতা পড়েছিলে, সেখান থেকেই কোটেশনটা নেওয়া। যুগে যুগে যখন সমাজের বুকে নেমে এসেছে অবক্ষয়ের যবনিকা, কুসংস্কার আর বিপন্নতার ঘূর্ণিপাকে মানুষ যখন পথভ্রষ্ট হয়েছে, সমাজ যখন আত্মবিস্মৃত হয়ে অনাচারের চক্রব্যূহে আবর্তিত হতে হতে পরিক্লান্ত, তখনই জ্ঞানের প্রদীপ প্রজ্বলন করে পরিত্রাতার ভূমিকায় মহাপুরুষেরা এই ধুলার ধরণীতে আবির্ভূত হয়েছেন। মানুষ রূপে জন্মগ্রহণ করেও স্বীয় স্বীয় কর্মের আলোকে তারা উত্তীর্ণ হয়েছেন দেবত্বে। জ্ঞান তপস্বী স্বামী বিবেকানন্দ ভারত মায়ের তেমনই এক সুসন্তান। তিনি যুব সমাজের পথপ্রদর্শক, কলুষ মুক্তির অগ্রদূত এবং মানবতাবাদের জীবন্ত বিগ্রহ। এভাবে তোমরা রচনাটা লেখো। একদম সবশেষে সুকুমার রায়।
কারণ এবছর তার মৃত্যুর শতবর্ষ। সবটাকেই তিনি করে নেন আপন, আর সেখানেই সব অসম্ভবের মধ্যে তিনি পেয়ে যান তার ছন্দ। সুকুমার রায়ের কবিতা প্রসঙ্গে শঙ্খ ঘোষ, এটা ছোট্ট করে মেনশন করে দেবে। বাঙালির শৈশব মানেই সুকুমার রায়। তার ছোঁয়ায় ছোটরা পেয়েছে অচেনা জগতের সন্ধান, নির্মল আনন্দ, অফুরান মজার স্বাদ। তিনি বাংলা সাহিত্যের চিরবিস্ময়। ছোটদের পাশাপাশি বড়দের চোখেও তিনি ধরা দেন ভিন্ন আঙ্গিকে। তিনি যতটা সাহিত্য মনস্ক ততটাই সমাজ ও বিজ্ঞান মনস্ক। সত্যিই তিনি সাহিত্যের সুকুমার। শতবর্ষ পার হলেও তার প্রতিটি বই আজও পাঠক মহলে সমানভাবেই সমাদৃত। তবে একটি বইও নিজে দেখে যেতে পারেননি। হঠাৎ করেই তিনি চলে যান না ফেরার দেশে, আজ থেকে প্রায় 100 বছর আগে। কারণ এই 2023-এ তার মৃত্যু শতবর্ষ, আর মৃত্যুর পরেই তার আবোল তাবোল বইটিও প্রকাশিত হয়েছিল, সেই বইয়েরও শতবর্ষ পালন হচ্ছে। সেই আঙ্গিকে যদি এবার রচনাটা দেয়, তার জন্যেই এরকম ভূমিকা কিন্তু তোমাদের লিখে দেওয়া হলো।
কেমন লাগলো আজকের এই ভিডিও? এই ভিডিওতে যে কটা রচনা তুমি দেখলে, আমি আগেই বলেছি কিছু আমার নিজের লেখা, কিছু বিভিন্ন পত্র পত্রিকা থেকে তথ্য নিয়ে লেখা, কিছু ক্ষেত্রে বিখ্যাত কিছু রচনার বইয়ের সাহায্য নিয়ে লেখা, সবকিছু তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগলো আজকের এই আলোচনা বা অভিনব এই ভিডিও, একসঙ্গে এতগুলো জীবনীর এই ভিডিও, আমাকে লিখে জানিও। সবাই ভালো থেকো, সবার জন্য আমার শুভেচ্ছা নয়, ভালোবাসা রইল।